ইস্তেগফার ধৈর্য ধরে নিয়মিত 100 বার পড়ুন, রিজিকের সকল দরজা খুলে যাবে, গাইবি ধন সম্পদ আসবে। আপনি পরিশ্রম করছেন, ইনকাম করছেন, কিন্তু রিজিকে বাধা। রিজিকের বাধা দূর করার জন্য এই ছোট্ট ইস্তেগফারটি নিয়মিত পড়ুন। ইস্তেগফারের ফজিলত হলো আল্লাহকে স্মরণ করে ক্ষমা চাওয়া, যা জীবনে সুখ, শান্তি, রিজিক বৃদ্ধি, অভাবমোচন, বিপদ থেকে রক্ষা এবং দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। হাদিসে আছে, যে ব্যক্তি নিয়মিত ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাকে সব দুঃখ কষ্ট থেকে মুক্তি দেন, অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক দান করেন। এটি আবু দাউদ শরীফের হাদিস। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজেও প্রতিদিন প্রচুর পরিমাণে ইস্তেগফার পাঠ করতেন, যা এই আমলের গুরুত্বপূর্ণ প্রমাণ করে। ইস্তেগফারের ফজিলত হলো রিজিক বৃদ্ধি এবং অভাব মোচন। নিয়মিত ইস্তেগফার পাঠ করলে রিজিক বৃদ্ধি পায়, অভাব দূর হয়, দুঃখ কষ্ট ও বিপদ থেকে মুক্তি। আল্লাহ ইস্তেগফারকারীকে সব দুঃখ কষ্ট থেকে মুক্তি দেন এবং বিপদ আপদ থেকে রক্ষা করে সচ্ছলতা দান করেন। অপ্রত্যাশিত রিজিক, আল্লাহ তাআলা তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কখনো কল্পনা করেনি। এবং শেষে এতটুকুন বলবো যে পাপ মোচন, ইস্তেগফার হলো পাপ মোচনের একটি গুরুত্বপূর্ণ উপায়। প্রার্থনার জবাব, ইস্তেগফার পাঠ করলে আল্লাহ প্রার্থনার উত্তর দেন। আল্লাহর করুণা লাভ, এটি আল্লাহর ক্ষমা ও করুণার অর্জনের একটি অন্যতম মাধ্যম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও তিনি প্রতিদিন 70 বার এক হাদিসে আছে ইস্তেগফার করতেন, আর এক হাদিসে 100 বার ইস্তেগফার করতেন। তিনি দিনে কম করে হাদিসে বর্ণিত হয়েছে 100 বার ইস্তেগফার পাঠ করতে উৎসাহিত করতেন। তো সালাম ফেরানোর পরই আমরা যে আস্তাগফিরুল্লাহ বলা সুন্নাত, মানে তিনবার আমরা বলি, তিনবারের পরেও এক জায়গাতে বসে আপনি 100 বার আস্তাগফিরুল্লাহ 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 গুনে গুনে 100 বার আপনি পাঠ করুন। প্রিয় ভাই, তারপরে হাত উঠিয়ে দোয়া করবেন। কি করবেন? হাত উঠিয়ে দোয়া করবেন। এতটুকুন বলবো যে চাওয়া পাওয়া যদি আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হয় আর ধৈর্য ধরে চাইতে পারেন। আর এটা কখনো বলবেন না যে আমি দোয়া করলাম কিন্তু কবুল হলো না। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে বান্দা আল্লাহর কাছে দোয়া করে তাকে প্রদান করেন, কিন্তু তাড়াহুড়া করলে হবে না। এবং আর সে বলে আমি দোয়া করলাম কিন্তু দোয়া কবুল হলো না। তো এই জন্যে আপনাকে আমি বলবো যে যখনই দোয়া করবেন তাড়াহুড়ো করবেন না, আর কাউকে বলবেন না যে কবুল হলো না। আপনি আবার চেষ্টা করেন, আপনি আবার চেষ্টা করেন, চেষ্টা আপনি ছাড়বেন না। তো প্রিয় ভাই, একবার Amol করে দেখুন। এবারে বলবেন ইস্তেগফার কেন পাঠ করব? দেখেন, আপনি পবিত্র গুনাহ থেকে সব কিছু থেকে না হলে তো দোয়া কবুল হবে না। কেন আল্লাহ পবিত্র, আর পবিত্র ছাড়া তিনি কিছুই কবুল করেন না।